প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা কারাগারে নয়, ছিলাম কসাইখানায়। ইসরায়েলে বন্দি জীবন থেকে মুক্তি পাওয়া গাজার খান ইউনিস শহরের কয়েকজন ফিলিস্তিনির সঙ্গে কথা বলেছে আল জাজিরা। আবদাল্লাহ আবু রাফি তাদের একজন। নিজের মুক্তির অনুভূতিকে তিনি বর্ণনা করেছেন এক কথায় এভাবে, অসাধারণ। আবু রাফি বলেন, আমরা ছিলাম এক কসাইখানায়, কারাগারে নয়। দুর্ভাগ্যজনকভাবে ওই কসাইখানার নাম ছিল ওফের কারাগার। অনেক তরুণ এখনও সেখানে আছেন। ইসরায়েলের কারাগারগুলোর অবস্থা খুবই ভয়াবহ। সেখানে কোনো তোষক নেই, সবসময় তোষকগুলো নিয়ে যায়। খাবারের অবস্থা খুব খারাপ, সব কিছুই সেখানে কঠিন। আরেক মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি ইয়াসিন আবু আমরা ইসরায়েলের কারাগারের অবস্থা বর্ণনা করেছেন খুব খুব খারাপ বলে। তিনি বলেন, খাবার, নির্যাতন, প্রহার সব দিক থেকেই অবস্থা ভয়ানক। সেখানে খাবার বা পানি কিছুই ছিল না। আমি টানা 4 দিন কিছু খাইনি। এখানে এসে আমাকে দুটি মিষ্টি দেওয়া হয়েছে, আমি ওগুলোই খেয়েছি। ইসরায়েল প্রায় 250 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তারা আজীবন বা দীর্ঘমেয়াদে সাজা ভোগ করছিলেন। পাশাপাশি গাজায় দেশটি যুদ্ধ শুরু করার পর থেকে আটক করা আরও প্রায় 1718 জন ফিলিস্তিনিকে ছেড়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ এই বন্দীদের বলপূর্বক গুম হওয়া ব্যক্তি হিসাবে বিবেচনা করেছিল। অন্য ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে গতকাল সোমবার মুক্তি পান সাইদ সুবাইরও। বলেন, নিজের অনুভূতিকে তিনি ভাষায় প্রকাশ করতে পারছেন না। সাইদ বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। কারাগারের বাইরে মুক্ত আকাশে সূর্য দেখা এক অবর্ণনীয় অনুভূতি। আমার হাত এখন শৃঙ্খল মুক্ত। স্বাধীনতার কোনো মূল্য হয় না, এটা অমূল্য। খাবার, নির্যাতন, প্রহার সব দিক থেকেই অবস্থা ভয়ানক। সেখানে খাবার বা পানি কিছুই ছিল না। আমি টানা 4 দিন কিছু খাইনি। এখানে এসে আমাকে দুটি মিষ্টি দেওয়া হয়েছে, আমি ওগুলোই খেয়েছি। ইয়াসিন আবু আমরা মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রায় 250 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তারা আজীবন বা দীর্ঘমেয়াদে সাজা ভোগ করছিলেন। পাশাপাশি গাজায় দেশটি যুদ্ধ শুরু করার পর থেকে আটক করা আরও প্রায় 1718 জন ফিলিস্তিনিকে ছেড়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ এই বন্দীদের বলপূর্বক গুম হওয়া ব্যক্তি হিসেবে বিবেচনা করেছিল।
এবার জানিয়ে দেব, মিশরে বিশ্ব নেতাদের উপস্থিতিতে গাজা শান্তি চুক্তি সই। বিশ্বের বিভিন্ন দেশের নেতার উপস্থিতিতে হামাস ইসরায়েল শান্তি পরিকল্পনা চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার 13ই অক্টোবর মিশরে শান্তি সম্মেলনে উপস্থিত হয়ে এই চুক্তিতে স্বাক্ষর করেন তিনি। এই নথিতে ট্রাম্প ছাড়াও মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি সহ অন্যান্য বিশ্ব নেতারা স্বাক্ষর করেছেন। শান্তি সম্মেলনটি অনুষ্ঠিত হয় মিশরের উপকূলীয় শহর শার্ম আল শেখে। সম্মেলনে প্রায় 35 জন বিশ্বনেতা অংশ নেন। গাজায় 2 বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে এই চুক্তি সই হয়। চুক্তি স্বাক্ষরের পর ট্রাম্প বলেন, আজ আমরা শুধু এক যুদ্ধের অবসান ঘটালাম না, মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ইতিহাস রচনা করলাম।
এটি সবচেয়ে বড় চুক্তি যা শান্তির নতুন ভোর এনে দেবে। এদিকে স্বাক্ষরিত চুক্তিটির বিস্তারিত তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে চুক্তি সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প দৃঢ়তার সঙ্গে বলেন, এটি টিকেই থাকবে।
এদিকে গাজায় যুদ্ধবিরতি পদক্ষেপের প্রশংসা করে যা বললেন বাইডেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ও বন্দি বিনিময়কে স্বাগত জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে এই পদক্ষেপের জন্য বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রশংসাও করেছেন তিনি। খবর আল জাজিরার। এক পোস্টের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জো বাইডেন লিখেছেন, আজকের অর্থাৎ সোমবারের দিনটি এসেছে, এজন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ ও স্বস্তি বোধ করছি। শেষ পর্যন্ত জীবিত থাকা ২০ জন বন্দী তাদের পরিবার ও প্রিয়জনদের সঙ্গে পুনর্মিলিত হয়েছে এবং গাজায় যারা অগণিত প্রাণহানি ও ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন এবং এখন অবশেষে তাদের জীবন পুনর্গঠনের সুযোগ পাচ্ছেন, তাদের জন্য আমি আনন্দিত। তিনি আরও লেখেন, এখন যুক্তরাষ্ট্র ও বিশ্বের সমর্থনে মধ্যপ্রাচ্য এমন এক শান্তির পথে এগোচ্ছে যা আশা করি স্থায়ী হবে এবং ইসরায়েলি ও ফিলিস্তিনিদের জন্য সমানভাবে শান্তি, মর্যাদা ও নিরাপত্তার ভবিষ্যৎ বয়ে আনবে। উল্লেখ্য, এর আগে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় অনুমোদন দেয় ইসরায়েল ও হামাস। এর আওতায় ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল।
সবশেষ জানিয়ে দেব, ইসরায়েলে দাঁড়িয়ে ইরানের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা যুদ্ধের অবসানকে কেন্দ্র করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সফর নতুন এক কূটনৈতিক ইঙ্গিত দিয়েছে। এই সফরে তিনি শুধু যুদ্ধবিরতির আহ্বানই জানাননি, বরং দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী তেহরানের দিকেও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। তবে বিশ্লেষকদের মতে এই হাত মেলানো সহজ নয়, কেননা ওয়াশিংটন ও তেহরানের মধ্যে এখনও গভীর অবিশ্বাস বিরাজ করছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, সোমবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, আমরা প্রস্তুত আছি, তোমরাও যখন প্রস্তুত হবে, এটা হবে ইরানের নেওয়া সবচেয়ে ভালো সিদ্ধান্ত। বন্ধুত্ব ও সহযোগিতার হাত খোলা আছে। আমি বলছি, তারা অর্থাৎ ইরান একটি চুক্তি করতে চায়। আমরা যদি সেই চুক্তি করতে পারি তাহলে দারুণ হবে। তবে শান্তির ভাষণের পরও যুক্তরাষ্ট্রের প্রশাসন ইরানের ব্যাপারে কঠোর অবস্থান বজায় রেখেছে। বিশ্লেষকদের মতে, দুই দেশের মধ্যে সম্পর্কের বরফ গলাকে এখনও অনেক বাধা আছে। কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্টেটক্রাফটের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ত্রিতা পার্সি বলেন, জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা ইরানের অভ্যন্তরে কূটনীতির পক্ষে থাকা গোষ্ঠীগুলির অবস্থান দুর্বল করে দিয়েছে। তখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা চলছিল। তার মতে, ইরানে এখন একটা ধারণা তৈরি হয়েছে, যুক্তরাষ্ট্র কূটনীতির কথা বলে আসলে ইরানকে মিথ্যা নিরাপত্তার বোধে ফেলে দিচ্ছে। ইরান যদিও কূটনীতির পথ পুরোপুরি বন্ধ করেনি, তবু যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফেরার কোনো তাড়া দেখাচ্ছে না। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচ্চি বলেন, আমেরিকার পক্ষ থেকে যদি যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ এবং ন্যায়সঙ্গত কোনো প্রস্তাব আসে, আমরা তা বিবেচনা করব। কিন্তু মার্কিন হামলা ও নিষেধাজ্ঞার প্রতিবাদে ইরান সোমবার মিশরের শার্ম আল শেখে অনুষ্ঠিত গাজা যুদ্ধ বিষয়ক সম্মেলনে যোগ দিতে অস্বীকৃতি জানায়। ট্রাম্প প্রশাসনের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর থেকে দুই দেশের মধ্যে আলোচনার আর কোনো অগ্রগতি হয়নি। জুনে ইসরায়েলের যুদ্ধ শুরুর ঠিক আগেই যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের নতুন করে আলোচনায় বসার কথা ছিল।
2018 সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ করা পূর্ববর্তী জেসিপিওএ থেকে সরে যায়। এবার যুক্তরাষ্ট্রের দাবি, নতুন কোনো চুক্তিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ পুরোপুরি নিষিদ্ধ থাকতে হবে। এই শর্ত আগের চুক্তির চেয়েও কঠোর, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সীমিত রাখার শর্ত ছিল আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে। ইরান বলছে, এটা তাদের সার্বভৌম অধিকার অস্বীকারের সামিল। এনপিটি অনুযায়ী কোনো দেশকে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ থেকে বিরত রাখার বিধান নেই। ত্রিতা পার্সি বলেন, ইরান আলোচনায় উন্মুক্ত, কিন্তু ট্রাম্পের ইতিবাচক বক্তব্যের আড়ালে লক্ষ্য ইরানকে আত্মসমর্পণ করানো। যতদিন তিনি শূন্য সমৃদ্ধিকরণের দাবি ধরে রাখবেন, ততদিন কোনো চুক্তি সম্ভব নয়।